মিনাখাঁ থানার উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। বসিরহাট জেলা পুলিশ মিনাখাঁ থানার উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। মিনাখাঁ মালঞ্চ সোনারতরী প্যালেসে দুই শতাধিকের অধিক মুসলিম সম্প্রদায়ের রোজাদার ব্যক্তিদের নিয়ে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াতে ইফতারে শরিক হন। মিনাখাঁ থানার উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিসে উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের অনুষ্ঠানে সকল ধর্ম সম্প্রদায়ের মানুষদের সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিনাখাঁ থানার ওসি পল্লব মণ্ডল, মিনাখাঁ থানার মেজবাবু আইসি নবীন বরুণ মণ্ডল, S I Rowshan Kabir, S I Golam Hossain, S I Shakil Wahedul Rahman, S I Rajesh Mondal সহ আরও বিভিন্ন পদমর্যাদার পুলিশ কর্তারা। মিনাখাঁ ব্লক এক সভাপতি আয়ুব হোসেন গাজী, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, বসিরহাট সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সম্পাদক মিলন মোল্লা, মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা সহ আরও অনেকেই। মিনাখাঁ থেকে রাজিবুল মোল্লার report, live news sixty six.
Minakhan থানার পক্ষ থেকে আজকে একটা দাওয়াতে ইফতারের আয়োজন করা হয়েছিল। আমাদেরই মিনাখাঁ থানা জুরিসডিকশনের মধ্যে সোনারতরী রেস্টুরেন্টের দোতলায় এটা হয়েছে। যাই হোক, আমাদের ডাকে সকলেই সাড়া দিয়েছেন। সমস্ত ধর্মাবলম্বী মানুষজন এখানে উপস্থিত ছিলেন। সুষ্ঠুভাবে প্রোগ্রামটা সম্পন্ন হয়েছে। সকলে একসঙ্গে ইফতার করেছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, সকলের ভালো মঙ্গলের জন্য দোয়া করেছি। ঈশ্বর নিশ্চয়ই আমাদের দোয়া কবুল করবেন এবং সকলের মনের ইচ্ছাও পূরণ হবে। যাই হোক, খুবই ভালো লাগলো আমাদের আমাদের বড়বাবুর পক্ষে যে বড়বাবুর পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছিল সেটাতে সকলেই সাড়া দিয়েছে। এটাতেই বিশেষ করে আমরা মিনাখাঁ থানার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমরা প্রতি বছরই এটা করে থাকি, আশা করি সামনের বছরও করব। যদি মিনাখাঁ থানায় থাকি অবশ্যই সেটা আমি এখানে উপস্থিত থাকবো। গত বছরও ছিলাম, তার আগের বছরও ছিলাম। খুবই ভালো লাগলো। এখানকার জনসাধারণ সবাই আমাদের পক্ষে আমাদের ডাকে সাড়া দেন। থানার পক্ষ থেকে তো আমরা সমস্ত ধরনের ল অ্যান্ড অর্ডারের জন্য আমরা তৈরি আছি এবং আশা করি এই আমি মিনাখাঁ থানায় গত তিন বছর ধরে এখানে আছি। এখানকার মানুষজন সকলেই মানে কোনো রকম সমস্যার মধ্যে জড়াতে চায় না। মানুষজন শান্ত শান্তশিষ্ট, শান্তি শৃঙ্খলা বজায় রাখেন এবং এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বরাবরই বজায় থাকে। এবছরও আশা করি তাই হবে। বিশেষ কিছু ইনসিডেন্ট ঘটে না, যদিও ঘটে আমরা প্রস্তুত থাকি সবসময়। এবছরও আশা করি সেরকমইভাবেই যাবে। মোটামুটি প্রায় দুশো জনই এখানে উপস্থিত ছিলেন। সবই সুষ্ঠুভাবে আয়োজিত হয়েছিল এবং সকলে উপস্থিত ছিলেন, এটাই আমার ভালো লেগেছে। খুবই ভালো লাগলো। একসঙ্গে ইফতারের মধ্যে একটা আলাদা শান্তি আছে। আর যেটা সবথেকে বড় কথা যে এখানে সমস্ত ধর্মের মানুষ উপস্থিত ছিলেন এবং একসঙ্গে ইফতার করা, তার আগে একটা দোয়া হলো, জোনায়েদ সাহেব করলেন, ভালো লাগলো। এটা আমার বিশেষ করে খুবই ভালো লাগলো। আশা করি সবারই ভালো লেগেছে। আমি সাব ইন্সপেক্টর রওশন কবির, মিনাখাঁ থানায় বর্তমানে কর্তব্যরত।